বন্ধুরা, রামায়ণ ও গীতাতে উল্লেখ করা আছে যে যারা সামান্য এই একটি ফল রাম নবমীর দিন দান করেন তারাই হয় ভাগ্যশালী এবং কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনারা শ্রীরামচন্দ্রের আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। শুধু তাই নয় বন্ধুরা, একই সাথে মা লক্ষ্মী এবং ধনকুবেরেরও আশীর্বাদ পাবেন এবং সারাটা বছর ধরে আপনাকে প্রচুর ধন সম্পত্তি, সুখ শান্তি দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনি যদি রাম নবমীর দিন এই একটি ফল দান করতে পারেন তাহলে আপনি যে কি সমৃদ্ধি পাবেন তা কল্পনা করার বাইরে। আর যে সকল মানুষ রাম নবমীর দিন পালন করেন বা উপোস করলে কি খাবেন কি খাবেন না, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি প্রভু শ্রীরামের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান তাহলে জয় হনুমান, জয় শ্রীরাম লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরামচন্দ্রের জন্মদিন, সেই দিন রাম নবমী অনুষ্ঠিত হয়। এটি বাসন্তী দুর্গাপুজো বা চৈত্র নবরাত্রির শেষ দিন। যারা রামনবমীর ব্রত পালন করেন তারা যথেষ্ট নিয়ম ও আচার অনুষ্ঠানের মাধ্যমে একনিষ্ঠায় এই ব্রত পালন করেন। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে যে রাম নবমীর ব্রত পালন করলে একজন ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধি তো আসেই, তারই সঙ্গে সঙ্গে সে সুস্থ এবং নীরোগ জীবন লাভ করতে পারেন। বন্ধুরা, রাম নবমীর ব্রত পালন করলে একজন ব্যক্তির জীবনে ধন, ঐশ্বর্য, পুত্র পুত্রী লাভ করে অন্তিমে ব্রহ্মলোক গমন করেন। রোগীরা এই ব্রত পালন করলে রোগ মুক্ত হয়, বন্ধ্যা নারী পুত্রবধূ হয়, দরিদ্ররা ধনবান হয়। বন্ধুরা, শ্রী রামনবমীর ব্রত পালন করলে যে ফল লাভ হয় তা হলো অন্য কোনো যজ্ঞ, দান, তপস্যা, এমনকি তীর্থ ভ্রমণেও সেই ফল লাভ হয় না। বন্ধুরা, প্রজাপতি ব্রহ্মা বলেছিলেন এই ব্রত অত্যন্ত পবিত্র একটি ব্রত। বন্ধুরা, পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র ছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। তিনি মা কৌশল্যা এবং পিতা দশরথের সন্তান ছিলেন। রাজা দশরথ অযোধ্যার রাজা ছিলেন এবং তিনি পুত্তিষ্ঠ যজ্ঞের মাধ্যমে প্রভু শ্রীরামচন্দ্রকে পুত্ররূপে পেয়েছিলেন। বন্ধুরা, এবছর রামনবমীর ব্রত অনুষ্ঠিত হবে আগামী ছয়ই এপ্রিল রবিবার।
রামনবমীর পুজোর দিন। রামনবমী হিন্দুদের একটি প্রধান উৎসব, যা প্রতি বছর চৈত্র শুক্লপক্ষে নবমী তিথিতে পালিত হয়। এই দিন ভগবান রামের পূজা করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান রামের জন্ম হয়েছিল, তাই এই দিনটিকে ভগবান রামের জন্মদিন হিসেবে পালিত হয়। রামনবমী পুজোর জন্য মধ্যাহ্ন সবচেয়ে শুভ সময়। এই বছর রামনবমী কখন পালিত হচ্ছে তা জেনে নিন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে ছয়ই এপ্রিল রবিবার রামনবমীর পুজোর মুহূর্ত শুরু হচ্ছে সকাল এগারোটা বেজে আট মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। নবমী তিথি শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালে পাঁচই এপ্রিল সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিটে এবং নবমী তিথি শেষ হচ্ছে ছয়ই এপ্রিল সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। এই সময় অর্থাৎ রবিবার দুপুর এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এটি হলো সবথেকে শুভ সময়। তাই বন্ধুরা, দুপুরবেলা এবছর এই নবমী তিথি থাকাকালীন এই ব্রত পালন করার চেষ্টা করবেন। বন্ধুরা, রামনবমীর ব্রত সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ এই ব্রত চব্বিশ ঘন্টার ব্রত। এই ব্রত নির্জলা উপবাসের মাধ্যমে পালন করতে হবে এমন কোনো নিয়ম বিধি নেই। তবে বন্ধুরা, বহু ভক্তরা এই চব্বিশ ঘন্টা নির্জলা উপবাস পালন করেন, অর্থাৎ জল পর্যন্ত তারা গ্রহণ করেন না। তবে বন্ধুরা, সকলের পক্ষে এটি করা সম্ভব নয়। তাই বন্ধুরা, আপনারা শরবত খেতে পারেন, জলও গ্রহণ করতে পারেন। এছাড়াও দুধ ও ফল আহারের মাধ্যমে এই ব্রত সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, রামনবমীর ব্রত আপনারা যারা পালন করবেন তার পরের দিন অবশ্যই পারণ ক্রিয়া সম্পূর্ণ করবেন। আর এই পারণ ক্রিয়ার নিয়মও আমি আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা যারা মনস্থির করেছেন বা যারা সংকল্প নিয়েছেন রামনবমীর ব্রত পালন করবেন, তারা ব্রতের আগের দিনে নিরামিষ আহার ভোজন করবেন। রাত্রিবেলা সংযমী হয়ে বিছানায় না শুয়ে মাটিতে শোয়ার চেষ্টা করবেন, চাদর বিছিয়ে অথবা কম্বল বিছিয়ে। পরের দিন সকালে স্নান সেরে প্রথমে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন, কারণ শ্রী রামচন্দ্র ছিলেন সূর্যবংশ। সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করার পরে পুজোর ঘরে এসে শ্রীরামচন্দ্রের ছবি বা মূর্তিতে পূজা করবেন। প্রথমেই আমাদের হিন্দু ধর্মে যে কোনো পুজো আরাধনার ক্ষেত্রে সবার আগে আমরা গণেশজির আরাধনা করি, তারপরেই আমরা পুজো আরাধনা শুরু করি। তাই বন্ধুরা, বিঘ্নহর্তা গণেশজি পুজো আরাধনা করার পরে শ্রী রামচন্দ্রের পূজা করতে হয়। বন্ধুরা, শ্রী রামচন্দ্রের পুজোতে মাতা কৌশল্যা, পিতা দশরথের সাথে সাথে শ্রী রামচন্দ্রেরও পুজো করতে হয় এবং এই পুজোতে তাদের পরিবারবর্গ নবগ্রহ পুজো করতে হয়। শ্রী রামচন্দ্রের জন্মকথা মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুরবেলায় অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন, কারণ প্রভু শ্রী রামচন্দ্র এই সময় জন্মগ্রহণ করেছিলেন। বন্ধুরা, প্রভু শ্রী রামচন্দ্রের প্রিয় রং হলুদ রং, তাই হলুদ রঙের ফুল তাকে অবশ্যই নিবেদন করবেন এবং হলুদ রঙের ফল ও মিষ্টি তাকে অতি অবশ্যই অর্পণ করবেন। প্রদীপ, ধূপ, দীপ জ্বালিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে প্রভু শ্রী রামচন্দ্রের পুজো আরাধনা করবেন। এই দিনে আপনি যে রামচন্দ্রের মন্ত্র জানেন সেই মন্ত্র জপ করুন এবং রামায়ণ অবশ্যই পাঠ করুন। যদি সম্পূর্ণ রামায়ণ পাঠ করতে না পারেন তাহলে রামায়ণের সুন্দরকাণ্ড অবশ্যই পাঠ করুন। এছাড়াও আপনারা শ্রীমদ্ ভগবদ গীতাও পাঠ করতে পারেন। শ্রী রামচন্দ্রের পুজো করা অত্যন্তই শুভ। এই পুজোকে অষ্টপ্রহরের পুজো বলা হয়, অর্থাৎ সারাদিন চব্বিশ ঘন্টা এই পুজো হয়। তাই বন্ধুরা, এই দিন সারা রাত জেগে থাকতে বলা হয়। রাত্রি জাগরণ শ্রী রামচন্দ্রের পুজোর জন্য অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, অনেকটাই একাদশীর মতো। সারা রাত জেগে শ্রী রামচন্দ্রের ধ্যান করা, শ্রী রামচন্দ্রের মাহাত্ম্য কথা কীর্তন অবশ্যই করবে এবং পরিবারের সদস্যরাও যাতে আপনার সাথে অংশগ্রহণ করেন সেই বিষয়ে একটু খেয়াল রাখবেন। এই পুজো সকলকে নিয়ে করাই একটু মঙ্গলকর। বন্ধুরা, আমি সবার প্রথমেই আমি আপনাদেরকে বলে রাখি, এই রাম নবমীর দিন কোনো সাদা জিনিস বা খাবার যেমন দুধ, দই, সাদা মিষ্টি এই সকল জিনিস দান করবেন না। এটাকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। আপনি যদি এই সমস্ত জিনিস দান করেন তাহলে আপনার মঙ্গলের পরিবর্তে অমঙ্গলটাই বেশি হবে। বন্ধুরা, আমরা প্রত্যেকে এও জানি যে সাদা শুদ্ধতার প্রতীক ও শান্তির প্রতীক, কিন্তু এই পবিত্র রাম নবমীর দিন এই সাদা জিনিস দান করা অত্যন্ত ভালো। তবে এখানে সাদা জিনিস বলতে সাদা কোনো খাবার বাদে যে কোনো কিছু দান আপনি করতে পারেন। সেটা হতে পারে সাদা জামা, সাদা অন্যান্য কোনো জিনিস আপনি দান করতে পারেন। তবে বন্ধুরা, এই দানের ক্ষেত্রে আমি আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনি যে জিনিসটি দান করবেন সেটি কিন্তু কখনোই ব্যবহার করা হয়ে গেছে এমন জিনিস দান করবেন না। যেমন পুরানো জামা কাপড়, আপনি দান করছেন। অর্থাৎ আপনারা যদি নতুন বস্ত্র দান করতে পারেন তাহলে আপনারা সম্পূর্ণরূপে সুফল পাবেন। এছাড়াও বন্ধুরা, পবিত্র রাম নবমীর দিন আনাজ বা সবজি দান করলে আপনার বাড়ির ভাণ্ডার সদা সর্বদাই ভরপুর হয়ে থাকবে। তাই যদি আপনারা এই পবিত্র রাম নবমীর দিন কাঁচা আনাজ বা সবজি দান না করেন তাহলে কোনো দরিদ্র ভিক্ষুককে ভোজনও করাতে পারেন এবং ভোজনে তাকে মিষ্টি খাওয়ান। তারপর আপনার সাধ্য সামর্থ্য অনুসারে তাকে কিছু দান করুন। এর ফলে মা লক্ষ্মী প্রভু শ্রী রামচন্দ্র আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং মা লক্ষ্মী এবং প্রভু শ্রী রামচন্দ্র দুহাত ভরে আপনাদেরকে আশীর্বাদ করবে। আপনার ভাঁড়ার সদা সর্বদাই ভর্তি থাকবে। বন্ধুরা, গীতা এবং রামায়ণ মহাভারত অনুসারে বিশ্বাস করা হয় যে এই পবিত্র রাম নবমীর দিন লোহা দান করলে ভাগ্য বদলে যেতে বেশি সময় নেয় না। তাই বন্ধুরা, আপনারা যদি প্রচণ্ড দুঃখ কষ্টে থাকেন বা মহা বিপদে থাকেন তাহলে সেই দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে আপনারা এই পবিত্র রাম নবমীর দিন লোহা কাউকে দান করুন, তাহলে দেখবেন আপনাদের দুর্ভাগ্য সরে গিয়ে পুনরায় সৌভাগ্যে রূপান্তরিত হয়েছে। তাই বন্ধুরা, যে সকল মানুষজন খুব কষ্টে এবং মহা বিপদে আছেন তারাই একমাত্র এই লোহা দান করুন। বন্ধুরা, এই পবিত্র রাম নবমীর দিন কোনো গরিব দুঃখী বা এমন কোনো মানুষের প্রয়োজন রয়েছে তাহলে সেই রকম মানুষদেরকে আপনারা পোশাক দান করুন। এই পোশাক দান করলে ভাগ্য ফিরে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে কুবের দেবের কৃপায় প্রচুর ধন দৌলত পাবে। তাই বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে হলুদ রঙের পোশাক অবশ্যই দান করুন এই রাম নবমীর দিন। এতে প্রভু শ্রী রামচন্দ্র আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি রাম নবমীর দিন পাঁচ রকমের ফল শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করা হয়। পাঁচ রকমের ফল তারাই দান করে যারা রামনবমীর ব্রত পালন করে। কিন্তু আপনারা যদি রামনবমীর ব্রত পালন করুন বা নাই করুন, অন্তত নিজেদের দুর্ভাগ্যকে সরিয়ে অখণ্ড সৌভাগ্য লাভের জন্য, জীবনে সুখ শান্তি পাওয়ার জন্য, এমনকি দুঃখ কষ্ট, বিপদ আপদ, রোগ ব্যাধি দারিদ্রতাকে দূর করার জন্য আপনারা এই ফলটি অতি অবশ্যই দান করবেন। তাহলে আপনাদের জীবনে কখনো অর্থের কমতি হবে না। আর এই ফলটি হলো আম। হ্যাঁ বন্ধুরা, এই আম কাঁচাই হোক বা পাকা, যে কোনো একটি আম আপনারা দান করবেন।
কোনো গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষকেও দান করতে পারেন বা কোনো ব্রাহ্মণকেও দান করতে পারেন। এমনকি আপনারা চাইলে প্রভু শ্রী রামচন্দ্রের কোনো মন্দিরে গিয়েও আপনারা শুধু এই আম দান করতে পারেন। তাহলে আপনাদের জীবনে যেমনই বিপদ আপদ দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থাকুক না কেন, তা প্রভু শ্রী রামচন্দ্রের আশীর্বাদে ও কৃপায় তা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে এবং অর্থ আসবে চুম্বকের মতো। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে রাম নবমীর দিন এই আম দান করলে জীবনে চির সুখ শান্তি বজায় থাকে, সকল মনস্কামনা পূরণ হবে। কারণ রামনবমীর দিন এই ফল দান করা রামবাণ একটি উপায়। আপনারা যারা নির্জলা উপবাস করবেন বা যারা নির্জলা উপবাস করতে পারবেন না, সারাদিনে একবার খেয়েও এই ব্রত আপনি পালন করতে পারেন। কারণ সকলের শরীরে নির্জলা উপবাস সম্ভব নয়। ফল আর দুধ খেয়ে তো আপনারা উপবাস করতেই পারেন, এবং যারা ফল আর দুধ না খেয়ে উপোস করবে, আপনারা ভাত বা গমের তৈরি কোনো কিছু জিনিসই খেতে পারবেন না। সুজি বা রুটি এগুলি খাওয়া যাবে না। এর বদলে আপনারা বাজরা খেতে পারেন, সেটি খাওয়া যায়। এছাড়াও শ্যামা চালের খিচুড়ি খাওয়া যেতে পারে, সাবুদানার খিচুড়ি, সাবুদানার লুচি পরোটাও খেতে পারেন। এই সাবুদানার লুচি পরোটা বা সাবুদানার পায়েস কিভাবে বানাবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও এই দিন আপনারা সামুদ্রিক লবণের পরিবর্তে সিন্ধুক লবণ ব্যবহার করবেন। মশলার মধ্যে হলুদের ব্যবহার করবেন না। এই দিন আপনারা দই খেতে পারেন। এছাড়াও জিরা গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, সবুজ এলাচ, জায়ফল এইসব দ্রব্যগুলি ব্যবহার করা যায়। সবজির মধ্যে কুমড়ো, সেটা চাল কুমড়ো হোক বা মিষ্টি কুমড়ো হোক। এছাড়াও গাজর খাওয়া যায়, আলু, পটল, টমেটো, রাঙালু, পালং শাক এইসব আপনারা খেতে পারেন। এমনকি এই দিন করলাও খাওয়া যায়। আপনারা যেই খাবারটি খাবেন একবার খাবেন। বন্ধুরা, সারা রাত জাগরণ করার পরে অর্থাৎ জেগে থাকার পরে পরের দিন অর্থাৎ নবমী তিথি শেষ হওয়ার পরে আপনাকে স্নান করতে হবে। স্নানের পরে আপনাকে আপনার পুজোর স্থানে যে সমস্ত জিনিসগুলো বাসি হয়ে গেছে সেই সমস্ত বাসি ফুলগুলোকে সরিয়ে দিয়ে নতুন তাজা টাটকা ফুল দিয়ে আপনাদেরকে আবার প্রভু শ্রীরামচন্দ্রের পুজো করতে হবে। এবং পুজোর শেষে আপনি এই দিনে কোনো ব্রাহ্মণকে দক্ষিণা দেবেন, কিছু ভোজন করাবেন। যদি কোনো ব্রাহ্মণ আপনি না পান তাহলে যে কোনো ব্যক্তিকে আপনি কিছু খাওয়াবেন বা কিছু খাবার জিনিস দান করবেন। সেটা আপনারা চাল দান করতে পারেন, এমনকি গম দানও করতে পারেন। এছাড়াও ফল দান করতে পারেন এবং সেই সঙ্গে কিছু দক্ষিণা ও অর্থ দিতে পারেন। তারপরই আপনি পারণ ক্রিয়া করবেন। বন্ধুরা, পারণের জন্য আপনারা প্রথমেই ফল আহার করবেন, তারপরেই অন্ন গ্রহণ করুন এবং পরমেশ্বর ভগবান শ্রী রামচন্দ্রের কথা মনে মনে স্মরণ করুন। এইভাবে আপনি আপনার ব্রত সম্পূর্ণ করতে পারবেন এবং পারণের পর আপনারা ভাত খেতে পারেন, তাতে কোনো বাধা নিষেধ নেই। এইভাবে আপনারা যদি রামনবমীর ব্রত পালন করেন তাহলে আমি আপনাদেরকে কথা দিতে পারি, হনুমানজি এবং শ্রী রামচন্দ্রের আশীর্বাদ ও কৃপা আপনাদের সঙ্গে সাথে থাকবে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।